বড়মা পারে।
নমস্কার সবাইকে, আমি সম্রাট, আপনাদের সবাইকে the Samkeya YouTube চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি নৈহাটিতে। এই যে গঙ্গার পাড় দেখতে পাচ্ছেন, এটা নৈহাটির গঙ্গার পাড় এবং এখান থেকে কিছুটা স্টেশনের দিকে গেলেই ডান দিকে পড়ে বড়মার মন্দির। আজ কিছু বিশেষ কারণের জন্য নৈহাটি বড়মার কাছে এসেছি। কালী পুজোর দিনই কিন্তু বড়মার বাৎসরিক পুজো হয়ে থাকে এবং সেই পুজো দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে অনেক দর্শনার্থীরা ভিড় জমায় এই নৈহাটি বড়মার মন্দিরের সামনে। তো কারণগুলির মধ্যে যদি আমি বলতে যাই তাহলে সবার প্রথম কারণ হচ্ছে গিয়ে পুজো কবে থেকে শুরু হবে এবং কতদিন অবধি আপনারা পুজো দিতে পারবেন বড়মার কাছে, এবং পুজোর সময়টুকু কিন্তু বড়মার মন্দির টোটালি বন্ধ থাকে দর্শনার্থীদের জন্য। বাইরে প্রতিমা গড়া হয় বিশাল আকৃতির বাইশ ফুটের, তো সেই প্রতিমাকেই কিন্তু পুজো দেওয়া হয়। মন্দির বন্ধ হওয়ার সাথে সাথে কিন্তু বসে যে প্রসাদ গ্রহণের বিষয়টা রয়েছে নৈহাটি বড়মার এখানে, তো সেই জিনিসটাও কিন্তু বন্ধ থাকে। আরও বেশ কিছু প্রশ্ন রয়েছে আপনাদের জানি, আমি আগের ভিডিওতে আপনারা অনেকে কমেন্টস করেছিলেন যে মানসী পুজো আপনারা কিভাবে দেবেন, কটা থেকে কটা অবধি মানসী পুজো হয়। তো সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব এবং তার সাথে সাথে বড়মার মূর্তি কতটুকু গড়া হলো তাও থাকছে এই ভিডিওতে। তো চলুন এই গঙ্গার এই পাড় থেকেই আমাদের ভিডিওটা শুরু করি। এই যে সোজা এই রাস্তা ধরে সোজাই কিন্তু নৈহাটি বড়মার মন্দির এবং এই যে নিচু জায়গাটা এখান দিয়ে কিন্তু গঙ্গায় যায়। আর এখানে আসার একটাই কারণ, এখানে বড়মার মন্দিরে প্রতিদিন কেউ না কেউ কিন্তু গন্ডি কাটে। তো গন্ডি কেটে কিন্তু তারা মায়ের কাছে পুজো দিতে যায়। তো এখানে এক দিদিভাই দেখুন গন্ডি কাটছে। তো আপনারা যদি চান তাহলে এই গঙ্গার পবিত্র জলে হাত পা ধুয়ে মুখ ধুয়ে তারপরে বড়মার ওখানে পুজো দিতে যেতে পারেন। আপনারা দেখলেন অনেকে গন্ডি কেটে যাচ্ছে বড়মার কাছে পুজো দেওয়ার জন্য। আর বড়মার মন্দির থেকে এই গঙ্গার দিকে আসতে গেলে গঙ্গার একটু আগে ডান দিকে একটা গলি রয়েছে, তো সেই গলি অবধি কিন্তু লাইন চলে গেছে অনেকটাই ভেতর দিকে। তো এতটা কিন্তু লাইন হয় এই শনিবার এবং মঙ্গলবারে। আমি স্টেশনের ওখান থেকে বড়মার মন্দির হয়ে একদম গঙ্গার এদিকে আসার সময় আমি লাইনটাকে তুলেছি, দেখুন বিশাল কিন্তু লাইন এবং অনেক মানুষ কিন্তু সকাল সকাল চলে আসে বড়মার এখানে পুজো দেওয়ার জন্য। আরেকটা ছোট্ট ইনফরমেশন আপনাদের দিয়ে দিই, এই সোজা কিন্তু বড়মার মন্দির এবং বড়মার মন্দিরের সামনেই কিন্তু বড়মার বিশাল আকৃতির মূর্তি গড়ে পুজো করা হয় প্রতি বছর, তার বাৎসরিক পুজো হয় কালী পুজোর টাইমেই। আর এই যে রাস্তাটা, এটা হচ্ছে অরবিন্দ রোড। তো এই রাস্তার দুদিকেই কিন্তু খানিকটা গিয়ে গিয়ে অনেক কালী পুজো হয়, যেমন গাজা কালী আছে, শান্তিময়ী কালী আছে, গ্রিন কালী আছে, আর বড়মা তো রয়েছেই। তো এরকম কিন্তু আরও অনেক কালী প্রতিমার পুজো করে এই অরবিন্দ রোডের দু সাইডে। তো আপনারা যদি কালী পুজোর টাইমে আসেন তাহলে কিন্তু এই একটা রাস্তার মধ্যেই আপনারা অনেক কালী পুজো দেখতে পারবেন। আরেকটা ইনফরমেশন আমি আপনাদেরকে দেব, সেটা হচ্ছে অনেকেই আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে এখানে আপনারা দূর থেকে যদি আসেন তাহলে কি হোটেল পাবেন? হ্যাঁ, হোটেল আপনারা পাবেন। এখান থেকে কিছুটা স্টেশনের দিকে এগিয়ে গেলে ওখানে পৌরসভা আছে, তো পৌরসভায় কিন্তু আপনাদের ফার্স্টে পারমিশন নিতে হবে। তারপর এখানে অনেক হোটেল লজ রয়েছে, তো সেখানে আপনারা বুক করে থাকতে পারেন। পরপর আমি সমস্ত ইনফরমেশনই আপনাদেরকে দেব। তো সবার ফার্স্টে আমি যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই লাইন ধরে কিন্তু আপনাদের ভেতরে প্রবেশ করতে হবে। আর ভেতরে প্রবেশ করে একটা রেলিং রয়েছে, তো সেই রেলিংয়ের পাশ দিয়ে কিন্তু আপনাদের পেঁচিয়ে পেঁচিয়ে বড়মার মন্দিরে প্রবেশ করতে হবে। এবং বড়মার মন্দিরের ভেতরে কিন্তু বিরাট জায়গা রয়েছে, সেখানে কিন্তু একসাথে অনেক দর্শনার্থীরা বসে দাঁড়িয়ে পুজো দিতে পারবে। সেখানে পুজো দেওয়ার যে নিয়মটা, সেটা হচ্ছে গিয়ে কোনো মন্ত্র নয়। সেখানে আপনারা যাবেন, আপনাদের নাম এবং গোত্র জেনে নেবে এবং সেই নাম ও গোত্রে ব্রাহ্মণ কিন্তু পুজো দেবে এবং মায়ের দিকে তাকিয়ে আপনাদের যা মনে কামনা রয়েছে সেই সমস্ত কিছু আপনারা চাইতে পারেন। আর আগের ভিডিওতে একজন বলেছিলেন যে মানসী কিভাবে করা হয়, তো মানসী কিন্তু আপনারা বছরের প্রত্যেকটা দিনই এসে করতে পারেন, সে নিয়ে কোনো সন্দেহ নেই। তো এখানে এসে মা নাম গোত্র বলে পুজো দেবেন এবং সেই সাথে সাথে মায়ের দিকে তাকিয়েও আপনারা কিন্তু মনে মনে মানসী করতে পারেন এবং মানসী পূরণ হলে তার একটা বিশেষ পুজো করতে হয়, তো সেই পুজোটা কিন্তু আপনারা এখানে করতে পারেন, তার একটা সময় রয়েছে। তো সেই জিনিসগুলো আমি সমস্ত কিছু এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। এবং পুজোর সময় এই টোটাল মন্দিরটা কিন্তু বন্ধ থাকবে এবং এর ভেতরে বসে প্রসাদ দেওয়ার যে ব্যবস্থাটা তারা এবছর থেকে শুরু করেছে, তো সেই জিনিসটা কিন্তু পুজোর কটা দিন বন্ধ থাকবে। তো সেই সমস্ত ইনফরমেশান আমি এই ভিডিওতেই দেবো, ভিডিওর সাথে থাকুন। আশা করি সমস্ত ইনফরমেশান আপনারা এই একটি ভিডিওতেই পেয়ে যাবেন। বড়মার মন্দিরের সামনে এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রায় দিনই হয়ে থাকে এবং শনিবার এবং মঙ্গলবার বিশেষ বিশেষ যে সমস্ত দিনগুলো রয়েছে, তো সেই সময় কিন্তু এর থেকেও চিত্রটা অনেকটাই বেড়ে যায়। তো এত মানুষ কিন্তু এখানে আসে এবং রাস্তাটা রীতিমতো কিন্তু প্রায় জ্যামের মতো হয়ে গেছে। আপনাদের দেখাই, এই যে মায়ের প্রতিমা গড়া হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানেই মায়ের প্রতিমা। দুদিন আগে আমি আপনাদের কাঠামো পুজো আপনাদেরকে দেখিয়েছি, তো এখন দেখুন মায়ের প্রতিমা গড়া হচ্ছে। এখানে যে স্ট্রাকচারটা, তো সেই স্ট্রাকচারটা কিন্তু প্রায় সম্পূর্ণের পথে। এখানে বাঁশের যে স্ট্রাকচার, যেখানে খুঁটি পুজো হয়েছিল, তো সেখানে মাত্র পাঁচ ছটার মতোই বাঁশ ছিল এবং আজ আমি এখানে এসে দেখতে পাচ্ছি যে অনেক বাঁশের স্ট্রাকচার করেছে এবং নিচে যে শিব শোয়ানো থাকে, তো সেই শিবের পেট এবং বুক এবং এদিকে একটা পা রয়েছে, তো সেই জিনিসগুলো কিন্তু করা হয়ে গেছে। এবং প্রতিমার যে বডির স্ট্রাকচার, আমরা সবাই জানি যে মাটির যে প্রতিমা তৈরি হয় তার আগে একটা কাঠামো তৈরি করতে হয় এবং সেই কাঠামোর ওপরে কিন্তু বিচুলি দিয়ে দেহের আকৃতি আনা হয়। তো সেই জিনিসটাই দেখুন এখানে হচ্ছে, প্রায় কিন্তু সম্পূর্ণ বিচুলির যে কাজটা, দেহাকৃতির যে বিষয়টা, সেটা কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। চারটি হাত হয়ে গেছে, মায়ের দুটি পা হয়ে গেছে, শিবের একটি পা হয়ে গেছে এবং শিবের কিন্তু বডির স্ট্রাকচারের কাঠামোটা তারা তৈরি করছে। এর ওপরে তারা বিচুলির যে আবরণ, তো সেই জিনিসটা তারা দেবে। আমি দূর থেকে আপনাদের মায়ের ওপরই অংশটা দেখানোর চেষ্টা করবো। এবার চলুন, তো আমি একটু দূরে চলে এসেছি আপনাদের সম্পূর্ণ প্রতিমাটার স্ট্রাকচার দেখানোর জন্য। তো নিচের অংশ আপনারা দেখলেন এবং ওপরের অংশে দেখতে পাচ্ছেন চারটি হাতই কিন্তু বিচুলির আবরণ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন চারটি হাত, এই চারটি হাত বিচুলির আবরণ হয়ে গেছে। এবং মায়ের যে মুখ, এটারও কিন্তু বিচুলির একটা আকৃতি দিতে হয়, মানে মুখের যে আকৃতি সেই আকৃতিটা আনার জন্য বিচুলি দিয়ে কিন্তু এইরকম কাজ করতে হয়। তো সেই জিনিসটাও কিন্তু অলরেডি হয়ে গেছে এবং এর ওপরে মাটির প্রলেপ দেবে, তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, বিচুলির কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে কিন্তু প্রতিমার গায়ে মাটির প্রলেপ দেবে, তারপরে মাটিটাকে শুকানোর পরেই কালার যা যা রয়েছে, চোখ, সমস্ত কিছু কিন্তু বের হবে। তো এই অবস্থায় কিন্তু এখন মায়ের প্রতিমা এতটুকুই সম্পূর্ণ হয়েছে। আর হয়তো তিন চার দিন পাঁচ দিনের মধ্যে অনেকটাই কিন্তু বেরিয়ে চলে আসবে মায়ের আকৃতি। আর আপনারা সবাই জানেন এই যে মা, এই মায়ের যে আকৃতি বড় মার প্রায় বাইশ ফুট। তো সেই বাইশ ফুটটা কিন্তু প্রতি বছরই তারা মেনটেন করে, কমবেও না বাড়বেও না। তো এই জিনিসটা কিন্তু প্রতি বছরই তারা মেনটেন করে প্রতিমাকে গড়ে। আর প্রতি বছর প্রতিমার যে মুখমণ্ডল, একটা আশ্চর্যের বিষয় যে যে শিল্পী তৈরি করুক না কেন, মায়ের যে অরিজিনাল মুখ, সেম মুখ কিন্তু তারা নিয়ে আসে। পাশ থেকে আমি আপনাদের মূর্তিটা দেখাই, এই যে দেখুন, এখান থেকে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। এখানে মায়ের প্রতিমার এই যে বিচুলির কাজ চলছে, ওই সাইডের যে পায়ের পাতা, সেই পাতাটা কিন্তু হয়ে গেছে, মানে বিচুলির আবরণটা। আর এখানে যেটা রয়েছে এই পায়ের পাতাটা হবে, তার আগে আশা করি শিবের যে বুক, সেই বুকটা হবে, তারপরে আশা করি মায়ের পায়ের পাতাটাকে দেবে। আর এখানে দেখুন কত ছেলেপেলেরা কাজ করছে, বয়স্ক কাকুরা আছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে। যে মায়ের প্রতিমা গড়ার সৌভাগ্য তারা পেয়েছে, যার কারণেই কিন্তু তারা আজ মায়ের প্রতিমা গড়ছে। দেখুন ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখানে কাজ করছে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে মাতৃ প্রতিমা গড়া হচ্ছে। তো এই মাতৃ প্রতিমা গড়ার এখানে যারা কারিগররা রয়েছে তাদের কাছ থেকে একটা বিষয় জানতে পারলাম, সেটা আমি আশ্চর্য হয়ে গেছি এক প্রকার। আশা করি আপনারাও আশ্চর্য হবেন। আপনারা সবাই জানেন যে যে সমস্ত প্রতিমাকে পুজো করা হয় সেই সমস্ত প্রতিমা কিন্তু অধিকাংশই পাল মশাইরা করেন, অর্থাৎ প্রতিমা যারা গড়ে তাদেরকেই পাল বলা হয়। তো এই প্রতিমা গড়ার যে প্রধান শিল্পী তিনি কিন্তু কোনো পাল মশাই নয়, তার নাম হচ্ছে রাজু সরকার, তো তার বাবা, তার বাবার বাবা অর্থাৎ দাদু, তো এই পূর্বপুরুষ ধরেই কিন্তু এই প্রতিমা গড়ার কাজ তারা সম্পূর্ণ করে আসছে। আমি আপনাদেরকে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেব যেই উত্তরগুলো আপনারা আগের ভিডিওতে আপনার কাছে চেয়েছিলেন। তো এখানে থাকার যে ব্যবস্থাটা আপনারা প্রশ্ন করেছিলেন যে দূর থেকে যারা আসছেন তারা এখানে কোথায় থাকবেন, তো এখানে পৌরসভা রয়েছে। এই বড়মার মন্দির থেকে স্টেশনের মাঝে আপনারা যে কাউকে বলবেন যে নৈহাটি পৌরসভা কোথায়, তো সেখানে আপনারা যাবেন, গিয়ে আপনারা একটা অ্যাপ্লিকেশান করবেন এবং সেখান থেকে পারমিশন পেয়ে গেলে আপনারা এখানে অনেক হোটেল লজ রয়েছে, তো সেখানে আপনারা থাকতে পারেন। তো যাই হোক, এটা গেল থাকার বিষয়। এবার অনেকে বলেছিলেন যে মানসী পুজো কখন দেওয়া হয়, তো আমি কমিটির লোকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। এখানকার যিনি প্রধান রয়েছেন শ্রী তাপস চক্রবর্তী, তো তার সাথে আমি কথা বললাম, তো তিনি ক্যামেরার সামনে আসতে চায়নি, জানি না কেন। এবং নৈহাটির আশেপাশে, বড়মার আশেপাশে বলতে হয়তো একটু খারাপ লাগছে, কিন্তু না বললেই নয় বিষয়টা। তো এখানে আশেপাশে অনেককেই আমি জিজ্ঞাসা করার চেষ্টা করেছি, তো তারা আমাদের ইউটিউবারদের এ বিষয়টা বলতে হয়তো সঠিক মনে করেনি, যার কারণে তাদের কাছ থেকে আমি জানতে পারিনি কোনো বিষয়। তো আমি যতটুকু জানতে পেরেছি ভেতর থেকে, তো সেই অনুযায়ী আমি আপনাদের বিষয়টা বলে দিই। এখানে দুটো পার্টে মানসী পুজোর ব্যবস্থা করেছে। প্রথম পার্টটি হলো তেরোই অক্টোবর থেকে আঠেরোই অক্টোবর সকাল আটটা থেকে রাত্রি নটা অবধি। এই মানসী পুজোয় আপনারা মিষ্টি, ফল, ফুল আনবেন না, তো সেই সমস্ত জিনিস দিয়ে কিন্তু মানসিক পুজো হবে না। আর দ্বিতীয় পার্টে যে পুজোটা হবে সেটা হচ্ছে উনিশে অক্টোবর থেকে কুড়ি অক্টোবর পর্যন্ত, এবং সময় যেটা রয়েছে সেটা উনিশ তারিখ সকাল সাতটা থেকে মানসী পুজো শুরু হবে এবং কুড়ি তারিখ কুড়ি অক্টোবর বিকেল পাঁচটা অবধি কিন্তু এই মানসী পুজো ননস্টপ চলবে। এবং সেই সময় আপনারা মিষ্টি, ফল, ফুল সব কিছু দিয়ে পুজো দিতে পারেন। তো এটা হলো মানসিক পূরণের পরে পুজো দেওয়া। আর মানসিক আপনারা এখানে এসে মার দিকে তাকিয়ে আপনারা মনে মনে মানসিক করতেই পারেন। তো এটা গেল মানসিক পুজো। আর এরপরে যেই প্রশ্নটা সবথেকে বেশি আপনাদের মনে থাকে সেটা হচ্ছে এই যে পুজোর টাইমে মায়ের যে মূল মন্দির, সেই মন্দির কিন্তু বন্ধ থাকে। তো সেই বিষয়ে আমি আপনাদের বলতে চাই যে বড়মার যে বার্ষিক পুজো হয়, তো সেই উপলক্ষে আগামী আঠেরোই আগস্ট শনিবার থেকে পঁচিশে আগস্ট শনিবার পর্যন্ত বড়মার মন্দির সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। তারপর ছাব্বিশ তারিখ অর্থাৎ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার থেকে মন্দির আবার পুনরায় যেমন চলতো সেভাবেই খুলে দেওয়া হবে ভক্তদের জন্য। তারা এসে প্রতিদিন প্রতিনিয়ত মাকে পুজো দিতে পারবে, সেটা ছাব্বিশ তারিখ। এবং বার্ষিক পুজো উপলক্ষে আগামী যে শুক্রবার অর্থাৎ দশই অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত শুক্রবার পড়ছে, তো একত্রিশে অক্টোবর পর্যন্ত মায়ের মন্দিরে যে বিশেষ বসে খাওয়ার বা বসে প্রসাদ গ্রহণ করার যে ব্যবস্থাপনা, সেটা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ থাকবে ওই কটা দিনের জন্য। আর পুনরায় মায়ের মন্দির কবে খুলবে, তো সেটা তো ছাব্বিশ তারিখ থেকেই খুলে যাচ্ছে। আর এই যে বসে যে প্রসাদ গ্রহণ করার যে ব্যবস্থাপনা, সেটা কবে থেকে চালু হবে? তো সেটা কিন্তু চালু হবে তেসরা নভেম্বর, অর্থাৎ সোমবার। সেই সোমবার কিন্তু পুনরায় মায়ের মন্দিরে যে বিশেষভাবে বসে প্রসাদ গ্রহণ করার ব্যাপারটা রয়েছে, তো সেই জিনিসটা আবার পুনরায় শুরু হয়ে যাবে। আশা করি এই ইনফরমেশানগুলো আপনাদের খুব কাজে লাগবে। তো যাই হোক, ভিডিওটা আমি এই কারণেই আজকে করলাম যে অনেক ইনফরমেশান আপনাদের দেওয়ার ছিল, সেই সমস্ত কিছু আমি দেওয়ার চেষ্টা করলাম। এবং যদি এখনও কোনো প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিও এই অবধি, ভিডিওতে আর বেশি কিছু দেখানোর নেই। ভিডিওটা কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো একটি সুন্দর ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।